হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস, আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে ব্লগটা হতে চলেছে, আজকে আমার হচ্ছে মানে পিকনিক করছি আর কি। পিকনিক বলতে পাস্তা হচ্ছে। তো আমার পাস্তা এখন উনুনে চাপিয়ে দিয়েছে দেখো, আর হয়েও গেছে অলরেডি। আর এই মানে কি বলবো, খাবার জন্য কত লোক আছে জানো, খদ্দের গাদা। তারপর তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো গাইস, আমার এখন গ্যাস এসে গেছে, উনুনে রান্না করতে হচ্ছে, কি করব। তো চলো, এখন আমাদের সেদ্ধ হয়ে গেছে, এবার চলো এখানে ঢাকা যাবে, দেখতে থাকো। বন্ধ কর। তো গাইস, এখন হয়ে গেছে ঢালা, ঠিক আছে। জিসানের লাগে সেজন্য একটু জল দিয়ে দেবো আর।
তো গাইস, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো দেখতেই পারছো, যেহেতু পাস্তাটা আমি ডিম দিয়ে করব, সেই জন্য ডিমটাকে ভাজতে হবে, সেই জন্য কড়াইয়ে তেল দিয়েছি। তো তোমরা দেখতে থাকো।
তো গাইস, পাস্তা করতে দেখো কতজন লাগে। আমি একজন আছি রান্না করা, এ একজন আছে, আর একজন ক্যামেরাম্যান যে ফোনটা ধরে আছে। তো এখন তেলটা হয়তো গরম হয়ে গেছে, এবার দুটো ডিম আছে, ডিম দুটো দিতে হবে। তো চলো তোমরা দেখো।
তো গাইস, প্রায় ডিম ভাজা হয়েই এসছে। মানে ডিম ভাজার সময় একটু লবণ দেবে, যেহেতু ডিমে না হলে যখন পাস্তা হবে তখন ডিমে লবণ ঢুকবে না, সেই জন্য একটু লবণ দিতে হবে আর পরিমাণ মতন দেবে। তো গাইস, ডিম ভাজা হয়ে গেছে, যখন একটু লাল লাল হয়ে যাবে তখন বাটিতে নামিয়ে নেবে। তো গাইস, তেলটা একটু বেশি হয়ে গেছিলো, সেই জন্য ফেনার মতন কাটছিলো। আর যারা তো রান্না করে তারা তো জানবেই, ঠিক আছে। আর আমি তো রান্না করতে জানি না, তাও যেটুকু জানি সেটুকু বললাম, ঠিক আছে। তো গাইস, পাস্তা করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর যেহেতু কাঁচা লঙ্কা নেই বলে সেই জন্য শুকনো লঙ্কা দেবো, আর একটু পেঁয়াজ কুচি দেবে। পেঁয়াজটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করবে, যখন দেখবে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে তখন পাস্তাটা দিয়ে দেবে। তো গাইস, দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে। এরপর পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে তারপরে নুন হলুদ দিয়ে তারপর একটু নাড়াচাড়া করে যখন দেবে একটু খড়া খড়া হয়ে গেছে, তারপর ডিমটা দিয়ে দিতে হবে।
তো গাইস, পাস্তাটা একটু খরা খরা হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো। তারপর ডিমটা দেওয়ার পরে আমাদের পাস্তা রেডি। তো চলো যখন, তো গাইস, লবণটা আমাদের একটু কম হয়েছিল, সেই জন্য যখন নামানোর সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম।
গাইস, বাড়িতে সস ছিল না, সেজন্য দোকান থেকে প্যাকেট সস নিয়ে এসেছি। তো চলো এখানে দেওয়া যাক। তো গাইস, আমাদের এখন হয়ে গেছে, আমরা এখন ছাদে চলে এসেছি। তো তোরা খেয়ে বল, খেয়ে বল কিরকম হয়েছে।
ভালো হয়েছে।
তুই খা নে, বল বল, হাসিস না, ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে ও, ঠিক আছে? এনে নে নে। তো গাইস, ও ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে, খাচ্ছে না, ঠিক আছে? আমি নিজে নিজে খেয়ে দেখি যে কিরকম হয়েছে। আমার তো ভালোই লেগেছে, এরাও বলেছে ভালোই হয়েছে, ঠিক আছে? তো তোমরা এবার বাড়িতে ট্রাই করবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে। টাটা।